আরে অনাই কি হইছে তোর গার্লফ্রেন্ড তো চিটি দিছে ছোটা সা মেরা জাহে তাহলে দে তাহলে বাসু দে দে কি বলি আরে তাজি মানে কি করছ তুমি জীবনে জিরা ভাতটা না মন কো জিনে চাই ভাততাম না তুমি জীবনে প্রেম কর বা ভাই আমি না বন্ধুর পাশে দাঁড়াতে চাই তাহলে পাঁচশো টাকা হলদ দে তুই তো আমার ভাই লাগস ভাই আমার ঘর কোন ইজ্জত দেয় না এমন একটা বুদ্ধি দে আমি যদি ঘর ইজ্জত পাই প্রথম সল সল ঘুমের তোর তুই তারপরে মোবাইল চল মামা কোন জায়গাতে ঘুরে গা যাইবি ঠিক আছে আমার তো টাকা নাই রে আরে বেডা আমার কাছে তো টাকা নাই আমি রেড ফলাই দি গান চল কর আরে আমি সেন ভাই হ্যাঁ ভাই ভাই